দেখবেন কিভাবে একটা ভিডিওকে এডিটিং করা যায় শর্টকাটের ভিতরে। আর ভিডিও এডিটিং জানতে হলে আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে সম্পূর্ণ। আমি এই চ্যানেলের ভিতরে ইউটিউবের যে শর্ট ভিডিও, রিল ভিডিও কিভাবে তৈরি করতে হয়, কিভাবে বানাইতে হয়, এডিটিং করতে হয় আমি দেখাই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এখন আমার মূল টিউটোরিয়ালে চলে যাইতেছি। কিপকাট অ্যাপসটা আপনারা সবাই এটা চিনেন, যারা যে মোবাইলে ডাউনলোড করা নেই মোবাইল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি কিটকাট অ্যাপসে চলে আসলাম। এখন কিটকাট অ্যাপসের থেকে আমি দেখাবো কিভাবে কিটকাট থেকে ভিডিও নিয়ে আপনি এডিটিংয়ের মাধ্যমে ভিডিওটাকে আপলোড করতে পারবেন আপনার চ্যানেলের মধ্যে। এখন সরাসরি কিটকাট অ্যাপসে আসা প্লাসে টিপ দিয়ে দিবেন। তো আমার গ্যালারিতে কোনো ভিডিও নাই, ছবিও নাই। আমি এখন তার জন্য আমি টেমপ্লেটে আসবো। টেমপ্লেট থেকে আমি কয়েকটা ছবি এখান থেকে কালেক্ট করে নেব। এখানে সার্চ বারে লিখব ভাইরাল, আসছে। দেখুন এখান থেকে আমি দু একটা ছবি কালেক্ট করে নিয়ে নিব। ধরেন এই ভিডিওটা, ধরেন এটাই আমি দেখাই এই কিটকাট অ্যাপসের মাধ্যমে। এখন ধরেন আমার একটা থ্রি ডটে টিপ দিয়ে দিবেন, দেওয়ার পরে দেন সেভ অপশন আছে, সেভ দিলে ভিডিওটা সেভ হয়ে যাবে। আমি আরেকটা ভিডিও নেই,
আমার দিল বাগিচা,
আমি আরেকটা ছোট ভিডিও নিব।
আমার এই জীবন।
ধরেন এই ভিডিওটা নেই, হ্যাঁ, অল্প সময়ের জন্য সেভ করলাম। এখন দুটোটা ভিডিও সেভ হয়েছে। আবার কিটকাট অ্যাপসের মধ্যে চলে আসো। এসে এখন আমি কিটকাট থেকে ওই দুটোটা ভিডিও যে আমি ইয়া করছি, সেভ করছি, এখন কিটকাটের থেকে আমি আবার এটা এডিটিং করব। তার জন্য কেসি অপশনে দিয়ে দিবেন, দিয়ে প্লাসে দিলে এই যে আমি দুইটা ভিডিও ডাউনলোড করছি, দুটোটা ভিডিও আমি এখন গ্যালারিতে নিয়ে নেব।
দেখুন কিভাবে যে ভিডিওটা এডিটিং করলে আপনার কপিরাইট আসতো না বা আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন। এখন আমি একটা ভিডিও এখানে নেওয়ার পরে প্লাসে দিয়ে আমি আবার দ্বিতীয় ভিডিওটা নিয়ে নিলাম। এখন প্লে দিই, আমি এখান থেকে 3 সেকেন্ড আনার পরে কিছু অপশনে দিয়া ভিডিওটা দুই ভাগ করে দেব। আবার এখান থেকে আমি প্রায় 3 সেকেন্ড, এই প্রায় 3 সেকেন্ড এখানে আবার দুই ভাগ করে আমি এটা ডিলিট করে দেব। এখন এন থেকে আমি 3 সেকেন্ড লাইকা 3টা স্টেপ লাইকা সম্পূর্ণ ভিডিওটা আমি এই পাশ থেকে ডিলিট করে দেব। কিভাবে যে আপনারা কপিরাইট স্ট্রাইক থেকে যে মুক্ত করে ভিডিওটা আপলোড করে বানাইবেন, এই যে দেখুন হয়ে গেছে আমার ভিডিওটা বানানো। এখন আবার এই প্লাস চিহ্নতে টিপ দিয়া এই প্লাসে দিয়ে আমি আবার দ্বিতীয় ভিডিওটা নিয়ে আসব। এই ভিডিওটাকে আমি সিস্টেম করে আবার কাটিং করে নিব। আবার 3 সেকেন্ড এখান থেকে তিনটা, একটা দুইটা তিনটে স্টেপ নেওয়ার পর আবার কিসিতে দিয়ে দুই ভাগ করে ফেলবো। আবার এখান থেকে 3 স্টেপ আইনা আবার দুই ভাগ করে মাঝের এটা ডিলিট করে হয়ে গেল। আবার এখান থেকে আমি 3 সেকেন্ড লাইকা এই পাশের এটা ডিলিট করে দেন, ডিলিট হয়ে গেল। এখন সম্পূর্ণ ভিডিওটি আমার কপিরাইট মুক্ত। এখন এটা আমি ডিলিট করে দিতেছি পাশেরটা। দেওয়ার পরে আমি আবার অডিও।